আছো তোমরা সবাই? সুদেষ্ণা রান্নাঘর অ্যান্ড ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই।
গুড আফটারনুন বন্ধুরা, এখন হচ্ছে বেলা সাড়ে বারোটা বাজে। আমরা এসেছি আজকে সোমবার, আমরা এসেছি আজকে আহারে বাঙালি রেস্টুরেন্টে খেতে, আমি, আমার ছেলে এবং আমার বোন মিলে। তো এই যে দেখো, এদিকে তাকা একবার, এই যে অনু, এটা আমার বোন, আর এই যে আমার ছেলে। আমার ছেলেকে তো তোমরা সকলেই চেনো। আর এইটা হচ্ছে রেস্টুরেন্ট। তো এখানকার খাওয়া দাওয়ার আমাদের ভীষণই পছন্দের, তো সেই জন্য বারবার এখানে আসি। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা এখানে আসতেই পারো, যারা লোকালে আছো। তো চলো আজকে আমরা কী কী অর্ডার করি দেখে নিই।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে রেস্টুরেন্টের নিচের তলাটা, যেখানে আমরা প্রথমে গিয়ে বসেছিলাম, কারণ ওখানে তখন সাড়ে দশটা নাগাদ আমরা পৌঁছেছিলাম। তো সেখানে সাড়ে দশটার সময় তখন ওদের মানে রেস্টুরেন্টটা খোলেনি, তো সেই জন্য তারা আমাকে বললো যে আপনারা ভিতরে গিয়ে উপরে বসতে পারেন, কিন্তু আমরা তখন ভিতরে বসিনি, আমরা এই নিচেটায় বসেছিলাম। তো নিচেটা খুবই সুন্দর। তো যাই হোক, চলো দেখো আমরা তারপর কি অর্ডার করি, তো তোমাদের সবটাই দেখাবো ভিডিওর মধ্যেই, তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো আজকে রেস্টুরেন্টে খেতে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার বোন আমাকে একটা কাজে ভীষণ হেল্প করেছিল, তো তার আমার তার জন্য আমার ভীষণ উপকার হয়েছিল। তো সেই জন্য আমাকে আবদার করে বলেছিল যে তুই আমাকে কী খাওয়াবি বল। আমি বলছি ঠিক আছে, তুই কী খাবি। তো সেই উদ্দেশ্যেই আজকে রেস্টুরেন্টে খেতে আসা। আর এদিকে আমার এই ছোটো ছেলেটিকে দেখো, সারাক্ষণ রেস্টুরেন্টের মধ্যে বদমাইশি করে যাচ্ছিলো, যেহেতু খুব একটা ভিড় ছিল না দিনের বেলার দিকে। তো যাই হোক, আমাদের খাবার চলে এসেছিলো। তো তখন বাজে প্রায় বারোটা। তো দেখো আমরা কী কী অর্ডার করেছিলাম। আমরা হচ্ছে লাচ্ছা পরোটা অর্ডার করেছিলাম। তো আমরা ভেবেছিলাম আমার ছেলের জন্য নেব হচ্ছে বাটার নান, যেটা একটু নরম নরম হয়, আর রেজালা, ওটা একটু মিষ্টি মিষ্টি হয় চিকেনের, তো ওটাও মানে ভালোভাবে খেতে পারবে। কিন্তু দুটোই কোথাও কোনোটাই পাওয়া যায়নি। আর আমরা আমাদের জন্য অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি। আর আমার বোন বলেছিল মাটন খাবে না, তো সেই জন্য চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি। আর তার সাথে নিয়েছিলাম এক প্লেট চিকেন চাপ। তো দেখো বিরিয়ানিটা এক প্লেট ভর্তি করে দিয়েছিল, তো আমাদের দুজনের খুব ভালোভাবে খাওয়া হয়ে গিয়েছিলো এবং শেষে একটু বেঁচেও গেছিলো। তো ওরা বললো পার্সেলের ব্যবস্থা আছে, তো সেই জন্য আমরা একটা পার্সেল করে নিয়েছিলাম। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সাড়ে বারোটা নাগাদ, তো টোটো ধরবো বলে বাড়ি ফিরবো, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো দেখো সামনে এই যে দেখতে পাচ্ছ লাল রঙের বিল্ডিংটা, এটা হচ্ছে স্টাইল বাজার শপিং মল। তো আমরা এখানে যখন রেস্টুরেন্টটা চালু হয়নি সাড়ে দশটার আগে, তখন আমরা এখানে ঢুকেছিলাম এবং কিছু কালেকশান দেখছিলাম। তো ভীষণ পছন্দ হচ্ছিলো কিছু কিছু জিনিস, আবার কিছু কিছু জিনিস পছন্দ হচ্ছিল না। আমার বোন একটা কুর্তি নেবে ভেবেছিল, তো পছন্দ হয়নি। আর এদিকে আমাদের ছেলেদের শার্টগুলো ভীষণ পছন্দ হচ্ছিল। তো যাই হোক, শেষমেশ আর কিছু নেওয়া হয়নি।
তো দেখে এসেছিলাম, তো ভীষণই সুন্দর করেছে ভিতরটা। আর তারপরে দেখো আমরা টোটো ধরে যে যার বাড়ি পৌঁছে গেলাম।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে দেখো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে এবার বিছানা টিছানাগুলো একটু গুছিয়ে নেব, পরিষ্কার করে নেব। আর এই দেখো আমার ছেলে ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে, যেহেতু মা ক্যামেরা অন করেছে তো ও আগে ক্যামেরার সামনে চলে এসেছে। চলো আগে বিছানাগুলো একটু পরিষ্কার করে নিই, তারপরে যাবো নিচে। চলো দেখো ক্যামেরাতে তোকে দেখতে পাচ্ছিস? হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, আমার ছেলে এখন বিছানা পরিষ্কার করছি দেখে ও উঠে পড়েছে বিছানায় শুতে। তো যখনই দেখবে ক্যামেরা অন করেছে তখনই ও চলে আসবে সামনে। এই যে দেখো বন্ধুরা, আমরা এখন বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। তো আমার ছেলে যেহেতু ঘুমানোর সময় একটুখানি তাড়াতাড়ি থাকে, তো ওই সময় কিছু রেডি করা যায় না, তো ওর জন্য ওর জায়গাটাকে একেবারে রেডি করে ছেড়ে পরিষ্কার করে রেখে দিলাম। তো ঘুমানোর সাথে ওঠার সময় তাহলে ওর সুবিধা হয়, তাড়াতাড়ি করে কাঁথা পেতে শুয়ে দিলেই হয়ে যায়। তো চলো এবার বাকি কাজগুলো করা যাক।
এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল সাড়ে নটা। সমস্ত রান্নাবান্না করে নিয়েছি, তারপরে ছেলেকে খাইয়ে এবার আমি বসেছি নিজে খাবো। তো দেখো দুদিন গতদিন আমাদের যেহেতু খুবই রিচ খাওয়া দাওয়া হয়েছে, সারাদিন ধরে বাইরেই খেয়েছি, আর তার সঙ্গে মানে তার আগের সপ্তাহে আমাদের মেলা ছিল, তো সেই উপলক্ষে ভীষণই রিচ খাওয়া দাওয়া হয়েছে। তো সেই জন্য ভাবলাম কিছুদিন এবার একটু নিরামিষ বা হালকা পাতলার উপর খাওয়া যাক। তো সেই জন্য আজকে নিয়ে বসে পড়েছি মুড়ি, একটু আলু ভাজা, আর এই যে দেখতে পাচ্ছ একটা লঙ্কা, আর হাত হচ্ছে সাথে ছানা। গত দুদিন ধরে ফ্রিজে দুধ জমে গেছিলো, তো ভাবলাম কি করা যায়, তাই ছানা করে ফেললাম। এবার খাওয়া দাওয়া সেরে নিয়ে এই যে পাঁপড় দেখতে পাচ্ছ, এই পাঁপড়গুলো হচ্ছে এক মাস আগে আনা, তো পাঁপড়গুলো নষ্ট হয়ে যাবে ভেবে রোদে দিয়ে নিচ্ছিলাম কিছুক্ষণ। তারপরে হচ্ছে রান্নাবান্না সেরে স্নান টান করে নিয়ে এবার দুপুরের খাবার খাওয়ার জন্য রেডি হলাম। ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়ে এই যে দেখতে পাচ্ছ এখানে করেছি হচ্ছে শাক ভাজা, আর হচ্ছে কর্মি ইয়ে কর্মি শাক ভাজা, এখানে হচ্ছে আর একটা হচ্ছে উচ্ছে ভাজা, ঝিঙে আলু পোস্ত, আর মাছের টক, একটা মুগের ডাল একটু, আর দুটো পাঁপড় ভাজা। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার পর্ব। তো দেখো বন্ধুরা, আর একটা যেটা বলা হলো না সেটা হচ্ছে যে আমার ছেলে স্কুলের মায়েরা, মানে যারা আমার বন্ধু, তাদের সাথেও সকালবেলা কিছু টাইম পাস করেছিলাম। তো ছেলের ছুটি হওয়ার পর সেখানে সকলে মিলে ছবি তোলা, পার্কে একটু আনন্দ ছেলেদের নিয়ে তো তোলা হয়েছিল, তো সেই জন্য তাদেরকেও স্মৃতির পাতায় একটু নিলাম। তো তারা থেকে যাবে আমার ভিডিওতে এবং স্মৃতিতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলে আসবো খুব তাড়াতাড়ি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না।